نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. পড়েন, সবাই পড়বেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله سيدنا রাসূলানা মুহাম্মদ। আমার একটি স্বপ্ন পূরণ করো, আমার একটি স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমার ধৈর্য দিও, সাহস দিও, ও আমার ধৈর্য দিও, সাহস দিও, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আল্লাহুম্মা وعلى آل سيدنا شفيعنا محمد। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই সবাই সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر، رواه الترمذي। মুআজ্জাজ মুহতারাম হযরত ওলামায়ে কেরাম উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর, আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে একই সঙ্গে পড়াশোনা করেছি, আমরা সাবজেক্ট শুধু আলাদা, কিন্তু আমরা ইয়ারমেট। রাজশাহী ক্যাম্পাসে একসঙ্গে ঘোরাফেরা করেছি। সবকিছু তকদিরের মালিক আল্লাহ। আমার ভাই আব্দুর রাজ্জাককে আজকে ওনাকে এক পর্যায়ে আল্লাহ নিয়েছেন, আমরা আর এক পর্যায়ে আছি। সম্মানের মালিককে সম্মানের মালিক আল্লাহ। লেখাপড়া অনেকেই করে, কিন্তু সবাইকে সব রকম করে আল্লাহ সম্মানিত করেন না। এর ভিতরে কাউকে বেশি দান করেন, কাউকে কম দান করেন। আমার ভাই, আমার বন্ধুবর জনাব আব্দুর রাজ্জাক, এলাকার গৌরব, এলাকার অহংকার। এটা তার নিজের ব্যক্তিগত কিছু না, এটা আল্লাহর দান, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আজকে তিনি ওসি সাহেব তার চেয়েও উপর পর্যায়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বন্ধুবর জনাব আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দান করুক, আমিন। আল্লাহ তাকে সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দিক, আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি বড়াইগ্রাম গুরুদাসপুরের সম্মানিত এমপি মহোদয়, আমাদের প্রিয় ব্যক্তি জনাব মোহাম্মদ অধ্যাপক আব্দুল কুদ্দুস সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, আজকের মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ। এবং মঞ্চে উঠার আগে আমি তার সাথে কথা বললাম, উনি আসতেছেন, রাস্তার ভিতরে আছেন, যথা টাইমে চলে আসবে ইনশাআল্লাহ। আজকের মাহফিল অন্যান্য আলেমে দ্বীন, বিশেষ করে আমার আরেকজন শ্রদ্ধাভাজন বড় ভাই, অত্র এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ মজিবুর রহমান সাহেব, আমার স্নেহস্পদ ছোট ভাই, আমার কলিগ, এলাকার গৌরব মাওলানা মাজহারুল ইসলাম, জনাব মাওলানা রফিকুল ইসলাম, নুরুল ইসলাম নিকচার এবং ভাই পরিচালক আমার প্রিয় ভাই শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা রফিকুল ইসলাম সাহেব সহ অন্যান্য আলেমে দ্বীন, সামনে উপবিষ্ট পিতৃ সমতুল্য মুরব্বী কেরাম, তৌহিদি জনতার এক অংশ, অরুণ পথের তরুণ দল, বিপ্লবী সেনা সোনার যুবকেরা, কচি কাচারা, পর্দার আড়ালে অবলা সবলা সরল মা ও বোনেরা, আর একবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোরস্থানের ময়দানে এসে সালাম দিছি, ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে একবারে সব মরা মানুষের কাছেই দিছি। এত তেজ কম হলে তো হবে না, ভোল্টেজ এত কম কেন? ইমানদার মুমিন ব্যক্তি সবসময় তেজ, বাঘের মতো গর্জনালা, কারণ এদের ইমান শক্ত মজবুত, এদের সাহসও বেশি, গর্জনও বেশি। জোরে বলে আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন রহমাতুল।
আলামিন, নির্যাতিত নিপীড়িত মানুষের একমাত্র জনদরদি নেতা, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করছি সেই সকল মর্দে মুজাহিদদেরকে যারা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, এই কোরআনের হুকমত, কোরআনের আইন বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্ত জমিনের উপর বিলাই দিয়ে গেছেন, সেই সকল মর্দে মুজাহিদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত শহীদ হিসেবে কবুল করুন, তাদেরকে জান্নাত নসিব করুন। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। সবকিছু ইচ্ছাকার। আমরা নিয়ত করেছিলাম, আমরা জেনেছিলাম রাত্রিতে মাহফিল হবে, আল্লাহ লিখে রেখেছে দিনের বেলায়। মানুষ বের হয়, এখানে যাব সেখানে যাব, এই করবো ও করবো, সব কিছু চিন্তা ফেলে আল্লাহ পাক লাশ করে বাড়িতে ফিরে দেয়। হয় না এরকম? অহরহ অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা ওটা করে মারা যাচ্ছে, চলে যাচ্ছে। এই জন্য চিন্তা মানুষের, সিদ্ধান্ত হলো আল্লাহর। সম্মানিত ভাইরা, তারপরেও আল্লাহ পাক যে আজকে পরিবেশটা ভালো রেখেছেন, করার মতো তৌফিক দিয়েছেন, ওই মাবুদের দরবারে আর একবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারপরে একটু আফসোস লাগছে, এ কয় গ্রামের কবরস্থান? তিন গ্রাম মিলে কবরস্থান, চকপাড়া, মানিকপুর, ভরত। বড় বড় গ্রাম, গ্রাম বড় ভাই, কিন্তু মানুষ কম। হ্যাঁ, তিন গ্রাম মিলে যদি বাড়ি থেকে একটা করে লোক আসতো, বেশি তাই না, একটা করে। বলেন এই জায়গা কি হতো? এই কথা বলেন না কেন? আমার ভাইরা, এখানে যদি এই জায়গা, এখানে না তার পাশে যদি গান করা হতো, গান করা যদি হতো, তাহলে দেখতেন নি বাড়িতে যে কটা আছে ওগুলো গান জিনিস চলে আসতো। আমার ভাইরা, এখানে আসতে হবে, মাপ নাই, আশাই লাগবে। যতই ইচ্ছা হোক অনিচ্ছা হোক আশাই লাগবে। হয় হেঁটে আসা লাগবে, না হলে ঘাড়ে চড়ে আসা লাগবে। কি বলেন? আশা মাপ নেই, আসতেই হবে। তবে যখন ঘাড়ে চড়ে আসবে তখন আর করার কিছু থাকবে না। আর এখন হেঁটে আসলে অন্তত আল্লাহর কাছে কিছু চাওয়ার সৌভাগ্য হবে, কিছু পাওয়ার সৌভাগ্য হবে। এই জন্য সম্মানিত এলাকাবাসী, আমি অনুরোধ জানাচ্ছি, দোকানপাটে না বসে থেকে, এদিক সেদিক না থেকে চলে আসুন, দয়া করে কোরআনের মাহফিলে আসুন। যতক্ষণ বসে থাকবেন আল্লাহর রহমতের মধ্যে থাকবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের কথা, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে, আমল করবে। আবার আল্লাহ বললেন, এই অবস্থায় যদি কেউ হয়, আল্লাহ আমি তার জীবন সব গুনাহগুলোকে উল্টাইয়া ওগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দেই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, কোন মানুষ যদি দিনের বেলায় দিনের বেলায় কোরআনকে অন্বেষণ করার জন্য, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য, কোরআন থেকে কিছু পাওয়ার আশায় কোরআনের মাহফিলে যায়, এক ঘন্টা যদি কেউ বসে থাকে, আল্লাহ রসুল বলেন তাকে ষাট বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো যদি মানুষ একটু উপলব্ধি করতে পারত রে, তাহলে এই জায়গা আর ধরতো না। কিন্তু মানুষ শোনেন, শুনেও না শোনার ভান করে। যাই হোক আমার ভাইরা, আসুন, যেহেতু সামনে জোহরের নামাজ আছে, লম্বা টাইম পাবো না, সরাসরি আল্লাহর কোরআন থেকে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা একটু খেয়াল করবেন আমার দিকে, কিতাবটা কার, নামটা কি? কোরআন দিয়েছেন আমার আল্লাহ। আমার ভাইরা, এই কোরআন মহিলার ওই কটা দান দিলে হবে, আরো আসবে, আশা লাগবে তো। শুরু কেউ দুই দিকে আছেন তো দুই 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 চার ব্যাগ তো আগে আসবে, তারপর কে দম নেওয়া। আবার ভাইরা আসুন, তাহলে এই যে কোরআন, এই কোরআনটা এই লক্ষ্য করবেন, এই কোরআনের কথা শোনা লাগবে কি করে সেটা আল্লাহ বলে দিয়েছেন। ওয়াইযা কুরইয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, যখন তোমরা কোরআন শুনবে, কোরআনের আলোচনা তোমাদের কাছে করা হবে, তখন চুপ থেকে মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আল্লাহর রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শুনতে এসেছি আমরা, মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, এই কোরআন এটা মানলে কি হবে, না মানলে কি হবে? মানলে লাভটা কি, না মানলে লসটা কি বা ক্ষতিটা কি? আসুন সংক্ষিপ্ত ভাবে আমি সবকিছু একটু করে বোঝানোর চেষ্টা করব। এই কোরআন যদি কেউ মানে, এই কোরআন যদি জীবনে বাস্তবায়ন করে, এই কোরআন দিয়ে যদি জীবন গড়ে, এই কোরআনকে জমিনে প্রতিষ্ঠিত করার যদি আন্দোলন করে, আল্লাহ পাক তার ব্যাপার বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা এই কোরআনের অনুসরণ করবে, অনুকরণ করবে, যারা এই কোরআন দিয়ে পরিবার করবে, সমাজ করবে, জীবন করবে, রাষ্ট্র করবে, কোরআনকে জমিনের উপর প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালাবে, আন্দোলন করবে, আমার আল্লাহ তাদের ব্যাপারে বললেন, এই কোরআন তাদের জন্য এমন একটা গ্রন্থ হবে, তাদের জীবনে ভয়ও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। যারা কোরআন মানবে, এই কোরআনের অনুসরণ করবে, আমার আল্লাহ জানিয়ে দিলেন ওদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, প্রধানমন্ত্রী যদি কারো ব্যাপার বলে, এর ব্যাপারে কোনো ভয় নাই, কেউ ধরতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না, তাহলে ওকে কে কিছু বলতে পারবে? আমাদের ওসি সাহেব বসে আছে, ওসি সাহেব উনি একটা থানার হেড, উনি যদি বলে দেন এই একে কেউ কিছু বলবা না, বলেন তো প্রশাসনের অন্য লোক আর কেউ কিছু বলতে পারবে? একজন ব্যক্তির হুকুমে যদি এরকম নিরাপত্তা হয়, অথচ একজন প্রধানমন্ত্রী, একজন ওসি সাহেব, তারা তো দুনিয়ার চির জীবনের জন্য আসেন নাই, তারা একদিন কবরে চলে যাবে। যিনি আমার আল্লাহ, যিনি আমার রব, যিনি দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, কবরের মালিক, সব জায়গার মালিক যে আল্লাহ, সেই আল্লাহ বলে দিলেন যারা কোরআন মানবে ওদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিয়ামতের ময়দানে এই কোরআন পালনকারী, কোরআন যারা অনুসরণ করবে, কোরআন যারা অনুকরণ করে চলবে, মেনে চলবে, কিয়ামতের ময়দানে এই কোরআন তাদের পক্ষে সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। عن أبي أمامة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه رواه المسلم। হযরত আবু উমামা থেকে বর্ণিত আল্লাহ নবী বলেন, তোমরা কোরআন পড়ো, কোরআন শিখো, কোরআনের আমল করো, কিয়ামতের ময়দানে এই কোরআন তোমাদের জন্য সাক্ষী হবে, সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য যারা কোরআনের আমলকারী হবে, আল্লাহ জানাই দিচ্ছেন ওদের ভয় নাই, চিন্তা নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, আর যারা এই কোরআনকে অস্বীকার করবে, এই কোরআনকে যারা অমান্য করবে, কোরআন থেকে যারা মুখ ফিরায় নেবে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা এটাকে অস্বীকার করবে, অমান্য করবে, এই কোরআন থেকে যারা দূরে থাকবে, এই কোরআনের সঙ্গে যারা শত্রুতা করবে, কোরআন থেকে যারা বিমুখ হয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওদের জন্য রয়েছে জাহান্নাম। সারাটা জীবন ধরে ওরা ওই জাহান্নামের আগুনে জ্বলবে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, কোরআন থেকে দূরে থাকবা, কোরআনের পক্ষে চলবে, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আল্লাহু আকবার।